পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা, যে শহরটা একদিকে তার ঐতিহ্য আর সংস্কৃতিকে বুকে আগলে রেখেছে আর অন্যদিকে ছুটে চলেছে আধুনিকতার সঙ্গে পাল্লা দিয়ে। এই শহরের রাস্তায় যেমন দেখা যায় সারি সারি হলুদ ট্যাক্সি, আর তেমনই মাথা তুলে দাঁড়িয়ে আছে ঝাঁ চকচকে শপিং মল আর আকাশ ছোঁয়া বহুতল ভবন। এই ব্যস্ত শহরেরই এক কোনায় রয়েছে শতাব্দী প্রাচীন কালীঘাট মন্দির, যেখানে প্রতিদিন হাজার হাজার মানুষের ভিড় জমে ওঠে বিশ্বাস আর ভক্তিকে সঙ্গী করে। এই মন্দিরের বাইরেই ঘটেছিল সেই ঘটনা যা শুধুমাত্র একটা শহরের নয়, বরং গোটা দেশের ঘুমন্ত বিবেককে এমন এক ঝাঁকুনি দিয়েছিল যার রেশ রয়ে গেছে বহু বছর পরেও। গল্পের কেন্দ্রে ছিলেন কলকাতা পুলিশের এক দাপুটে ইন্সপেক্টর প্রবীর সেন। ডিপার্টমেন্টে তার পরিচয় ছিল একজন সৎ এবং নির্ভীক অফিসার হিসেবে, কিন্তু তার প্রচণ্ড মেজাজ আর অধৈর্য স্বভাবের জন্য সহকর্মীরা তাকে আড়ালে ডাকত রাগী স্যার বলে। অপরাধীদের কাছে তিনি ছিলেন সাক্ষাৎ যমরাজ, কিন্তু তার এই লাগামছাড়া রাগই মাঝে মাঝে তার বিচার বুদ্ধিকে ঘোলা করে দিত। সিস্টেমের সঙ্গে লড়াই আর ব্যক্তিগত জীবনের নানা টানাপোড়েনে প্রবীর সেনের ভেতরটা দিনে দিনে খিটখিটে হয়ে উঠেছিল। আর শহরের রাস্তায় ঘুরে বেড়ানো অসহায় ভিখারিদের তিনি দেখতেন তার সুন্দর শহরের বুকে এক অমোচনীয় দাগ হিসেবে। আর এই গল্পের অন্য প্রান্তে ছিল কমলা নামের এক বৃদ্ধা, কালীঘাট মন্দিরের বাইরের এক নির্দিষ্ট কোণায় চুপচাপ বসে থাকা এক শান্ত মহিলা। তার মুখে ছিল অগণিত বলিরেখা, যা সময়ের হাজারো গল্প বলে যেত, আর তার পরনের মলিন শাড়িটা ছিল শতচ্ছিন্ন। কিন্তু তার চোখের দৃষ্টি ছিল অদ্ভুত রকমের শান্ত আর গভীর, যেন এই পৃথিবীর কোনো কোলাহল বা ব্যস্ততাই তাকে স্পর্শ করতে পারে না। অন্য ভিখারিদের মতো তিনি সাহায্যের জন্য চিৎকার করতেন না বা কারু পথ আটকে দাঁড়াতেন না। কেউ স্বেচ্ছায় কিছু দিলে নিঃশব্দে গ্রহণ করতেন, আর না দিলেও তার কোনো অভিযোগ থাকত না। তার এই শান্ত স্বভাবের জন্যই হয়তো এলাকার অনেকেই তাকে কমলা মা বলে ডাকত। কিন্তু ইন্সপেক্টর প্রবীর সেনের চোখে তিনি ছিলেন আর পাঁচটা বিরক্তিকর ভিখারিনীর মতোই একজন। সেদিন ছিল এক বিশেষ দিন, কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী মন্দিরে পুজো দিতে আসছিলেন এবং তারপরই কাছাকাছি এক ফ্লাইওভারের উদ্বোধন করার কথা ছিল। তাই সকাল থেকেই পুরো কালীঘাট চত্বর জুড়ে পুলিশের ছিল সাজো সাজো রব, আর নিরাপত্তার এমন কড়াকড়ি যে সাধারণ মানুষের হাঁটাচলাও কঠিন হয়ে পড়েছিল। ইন্সপেক্টর প্রবীরের ওপর দায়িত্ব ছিল চত্বরটা পুরোপুরি ফাঁকা রাখার, অর্থাৎ সমস্ত হকার এবং ভিখারিদের সেখান থেকে সরিয়ে দেওয়ার।
এমনিতেই কাজের চাপে আর ওপরওয়ালার ক্রমাগত বকুনির চোটে প্রবীর সেনের মেজাজ সকাল থেকেই সপ্তমে চড়েছিল। তিনি তার দলবল নিয়ে চারপাশটা খালি করতে শুরু করলে সবাই ভয়ে আর আতঙ্কে নিজেদের জায়গা ছেড়ে চলে যেতে লাগল। কিন্তু কমলা তার সেই কোনায় পাথরের মূর্তির মতো একইভাবে বসে রইলেন, যেন বাইরের এই তুমুল হট্টগোলে তার বিন্দুমাত্র ভ্রুক্ষেপ এই। ইন্সপেক্টর প্রবীরের কড়া নজর গিয়ে পড়ল এই বৃদ্ধার উপর, আর তার ধৈর্যের শেষ বাঁধটাও যেন হুড়মুড়িয়ে ভেঙে পড়ল। তিনি হনহন করে এগিয়ে গেলেন কমলার দিকে এবং তার গমগমে গলায় চিৎকার করে উঠলেন, এই বুড়ি, কানে কি কথা যায় না? দেখতে পাচ্ছিস না এখানে কি হচ্ছে? ওঠ এখান থেকে, এক্ষুনি জায়গাটা খালি কর। প্রবীরের এই আকাশ কাঁপানো চিৎকারে আশেপাশের লোকজনেরা চমকে তার দিকে তাকালো। কমলা খুব ধীরে ধীরে তার সেই শান্ত চোখ দুটো তুলে ইন্সপেক্টরের দিকে তাকালেন, যেখানে ভয়ের লেশমাত্র ছিল না, ছিল শুধু এক রাশ অচঞ্চল স্থিরতা। তিনি শান্ত অথচ দৃঢ় গলায় উত্তর দিলেন, আমি তো কারু কোনো অসুবিধে করছি না বাবা, এখানেই তো আমার রোজকার জায়গা। একজন সামান্য ভিখারিনীর মুখে এমন শান্ত কিন্তু স্পষ্ট প্রতিরোধ প্রবীর সেনের পুরুষতান্ত্রিক অহংকার আর ক্ষমতার দম্ভে প্রচণ্ড আঘাত করল। তার মাথায় যেন দপ করে আগুন জ্বলে উঠল। চারপাশের উৎসুক জনতার ভিড়, মিডিয়ার ক্যামেরা আর নিজের পোশাক থেকে পাওয়া ক্ষমতার দম্ভ, এই সব কিছু মিলেমিশে তার ভেতরের রাগটাকে জাগিয়ে তুলল। তিনি তার শরীরের সমস্ত শক্তি আর মনের সমস্ত জমে থাকা রাগ একত্রিত করে এক আঘাত বসিয়ে দিলেন বৃদ্ধার গালে। তোর এত বড় সাহস, তুই আমার মুখের ওপর কথা বলিস! বাতাসে মিলিয়ে যাওয়ার আগেই সেই আঘাতের শব্দটা যেন চারপাশকে স্তব্ধ করে দিল। অসহায় বৃদ্ধা টাল সামলাতে না পেরে মাটিতে লুটিয়ে পড়লেন, আর তার গালের পাশ দিয়ে গড়িয়ে নামল এক ফোঁটা পানি। ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থাকা কলেজ পড়ুয়া এক তরুণ তার স্মার্টফোনে এই দৃশ্যটা রেকর্ড করে নিয়েছিল। কিন্তু সেই মুহূর্তে ইন্সপেক্টর প্রবীর সেন ঘুণাক্ষরেও টের পাননি যে তার হাতের ওই একটা আঘাত শুধুমাত্র একজন দুর্বল বৃদ্ধার গালেই পড়েনি, পড়েছে গোটা ভারতবর্ষের ঘুমন্ত বিবেকের ওপর। আর সেই আঘাতের শব্দ এমন এক ঘূর্ণিঝড়ের জন্ম দিতে চলেছে যা শুধু তার নিজের জীবনকেই নয়, রাজ্যের শাসন ব্যবস্থার ভিত পর্যন্ত নাড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখত। যে ছেলেটা ভিডিওটা তুলেছিল সে প্রথমে ভয়ে এতটাই কেঁপে উঠেছিল যে কি করবে বুঝে উঠতে পারছিল না। কিন্তু পরক্ষণেই তার মনে হয়েছিল যে এই ভয়ঙ্কর অন্যায়টাকে যদি সবার সামনে তুলে না দেওয়া হয়, তাহলে সে নিজের কাছেই ছোট হয়ে যাবে। সে ভিডিওটা নিজের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে আপলোড করে দিল আর সাথে জুড়ে দিল কয়েকটা হ্যাশট্যাগ। পরের কয়েকটা ঘন্টা ছিল এক কথায় অবিশ্বাস্য। ইন্টারনেট যেন আগ্নেয়গিরির মতো ফেটে উঠল, আর সেই ভিডিও শেয়ারের পর শেয়ার হতে হতে হোয়াটসঅ্যাপ, ফেসবুক থেকে শুরু করে সমস্ত সোশ্যাল মিডিয়ায় দাবানলের মতো ছড়িয়ে পড়ল। একজন পুলিশ অফিসারের এমন অমানবিক আচরণের দৃশ্য দেখে মানুষের রাগ টকবক পড়া ফুটতে শুরু করল।
ভিডিওতে কমলা মায়ের শান্ত অসহায় মুখ আর ইন্সপেক্টর প্রবীরের আচরণ এক তীব্র বৈপরীত্য তৈরি করে দিল, যা সাধারণ মানুষের মনে গভীর ক্ষত তৈরি করে দিল। প্রথমে প্রতিবাদটা ছিল অনলাইন কেন্দ্রিক, যেখানে লক্ষে লক্ষে মানুষ তাদের কমেন্ট বক্সে তাদের ক্ষোভ উগড়ে দিতে লাগল। কিন্তু খুব দ্রুত সেই ক্ষোভের আগুন অনলাইন থেকে রাস্তায় এসে পৌঁছল। পরদিন সকাল হতেই কালীঘাট মন্দিরের সামনে হাজার হাজার মানুষ জড়ো হয়ে প্রতিবাদ করতে শুরু করল, যাদের হাতে ছিল প্লাকার্ড আর মুখে ছিল স্লোগান, প্রবীর সেনের শাস্তি চাই, পুলিশি গুন্ডাগিরি বন্ধ হোক। এই প্রচণ্ড জনরসের চাপে কলকাতা পুলিশ এবং রাজ্য সরকার একেবারে দিশেহারা হয়ে পড়ল। প্রথমে তারা ইন্সপেক্টরকে বাঁচানোর চেষ্টা করলেও মিডিয়া এবং জনগণের চাপের মুখে তারা পিছু হটতে বাধ্য হল। কলকাতা পুলিশের কমিশনার তড়িঘড়ি এক সাংবাদিক সম্মেলন ডেকে ঘোষণা করলেন যে ইন্সপেক্টর প্রবীর সেনকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে এবং ঘটনার পূর্ণ তদন্তের জন্য একটা উচ্চ পর্যায়ের কমিটি গঠন করা হয়েছে। কিন্তু এই ঘোষণায় মানুষের রাগ এক বিন্দুও কমেনি, বরং তাদের দাবি আরও জোরালো হলো যে শুধু বরখাস্ত নয়, প্রবীর সেনকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এদিকে নিজের বাড়িতে বসে টিভির পর্দায় এই সবকিছু দেখছিল প্রবীর সেন, যার গোটা পৃথিবীটাই যেন ওলটপালট হয়ে গেছে। যে পোশাকটা ছিল তার গর্ব আর অহংকারের প্রতীক, আজ সেটাই তার লজ্জার কারণ হয়ে দাঁড়িয়েছে। সে কিছুতেই মেলাতে পারছিল না যে তার করা একটা ছোট্ট ভুল কি করে এত বড় আকার ধারণ করতে পারে। কিন্তু এই সবকিছুর মধ্যে এক অদ্ভুত এবং রহস্যময় ঘটনা ঘটল, যা পুরো পরিস্থিতিকে আরও জটিল করে তুলল। যে কমলামাকে কেন্দ্র করে এত কিছু, সে বৃদ্ধা হঠাৎ করে উধাও হয়ে গেলেন। প্রতিবাদের দ্বিতীয় দিন সকালে মন্দিরের সামনে গিয়ে দেখা গেল তার সেই নির্দিষ্ট জায়গাটা একদম ফাঁকা। কেউ তাকে দেখেনি, কেউ জানে না তিনি কোথায় গেছেন। এই আকস্মিক হারিয়ে যাওয়া ঘটনাটা আগুনে ঘি ঢালার মতো কাজ করল। মানুষের মনে নতুন প্রশ্ন আর আতঙ্ক জন্ম নিল। কমলামা কোথায় গেলেন? পুলিশ কি নিজেদের কুকীর্তি ঢাকার জন্য তাকে কোথাও গুম করে দিয়েছে? কমলামার এই রহস্যময় হারিয়ে যাওয়া ঘটনাটা পুরো ঘটনাকে এক নতুন দিকে মোড় ঘুরিয়ে দিল। আর এবার বিষয়টা শুধু একজন পুলিশ অফিসারের দুর্ব্যবহারের মধ্যে সীমাবদ্ধ না থেকে এক গভীর ষড়যন্ত্রের দিকে ইঙ্গিত করতে শুরু করল। যখন পুরো শহর আর মিডিয়া ইন্সপেক্টর প্রবীরের শাস্তির দাবিতে উত্তাল, তখন অনন্যা বোস নামের এক তরুণী সাংবাদিকের মনে অন্য একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। অনন্যা এক স্বাধীন ডিজিটাল নিউজ পোর্টালের হয়ে কাজ করত এবং তার পরিচিতি ছিল খবরের গভীরে গিয়ে সত্যিটা খুঁজে বের করার জন্য। তার মনে হচ্ছিল এই ঘটনায় সবাই শুধু প্রবীর সেনকে খলনায়ক বানাচ্ছে, কিন্তু কেউ এই রহস্যময় বৃদ্ধার সম্পর্কে জানার বিন্দুমাত্র চেষ্টা করছে না। কেন তিনি ওই পরিস্থিতিতেও অতটা শান্ত আর নির্ভীক ছিলেন, আর কেনই বা তিনি হঠাৎ করে এভাবে উধাও হয়ে গেলেন? অনন্যা ঠিক করল সে এই রহস্যের শেষ দেখেই ছাড়বে। সে কমলামাকে খুঁজে বের করবে এবং তার আসল পরিচয়টা সবার সামনে তুলে আনবে।
তার তদন্ত শুরু হলো সেই কালীঘাট চত্বর থেকেই, যেখানে সে অন্য ভিখারি, আশেপাশের দোকানদার আর মন্দিরের পুরোহিতদের সাথে কথা বলতে শুরু করল, কিন্তু বিশেষ কোনো তথ্য পেল না।
এরপর সে তার পুরনো সোর্স, অর্থাৎ পুলিশের ভেতরের খবর রাখে এমন লোকদের ফোন করতে লাগল এবং বেশ কয়েকদিনের অক্লান্ত পরিশ্রমের পর লালবাজারের এক অবসরপ্রাপ্ত হেড কনস্টেবলের কাছ থেকে সে একটা ছোট্ট সূত্র পেল। সেই কনস্টেবল তাকে জানালেন যে প্রায় পনেরো বছর আগে কলকাতার অভিজাত এলাকা আলিপুরে এক ভয়ঙ্কর গাড়ি দুর্ঘটনায় শহরের এক নামকরা বিজ্ঞানীর পুরো পরিবার মারা গিয়েছিল, শুধু তার স্ত্রী ছাড়া। সেই দুর্ঘটনার পর মহিলাটি মানসিকভাবে এতটাই ভেঙে পড়েন যে তারপর থেকে তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি। আর সেই মহিলার চেহারার সাথে কমলা মায়ের চেহারার নাকি অদ্ভুত মিল ছিল। এই সূত্রটা পেয়েই অনন্যার শিরদাঁড়া দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। সে সোজা চলে গেল পুলিশ আর্কাইভসে এবং অনেক কাঠখড় পুড়িয়ে পনেরো বছর আগে সে দুর্ঘটনার ফাইলটা বের করল। ফাইলের ভেতর থেকে একটা পুরনো সাদাকালো ছবি বেরিয়ে আসতেই অনন্যা স্তব্ধ হয়ে গেল, কারণ ছবির যুবতী মহিলাটির সাথে কমলা মায়ের চেহারার এতটাই মিল যে চিনতে এক বিন্দুও ভুল হয় না। ফাইল থেকে জানা গেল মৃতদের নাম ছিল ডক্টর অনির্বাণ, তার একমাত্র ছেলে এবং পুত্রবধূ। আর যিনি সেই দুর্ঘটনায় ভাগ্যক্রমে বেঁচে গিয়েছিলেন তার নাম ডক্টর কমলিকা, ডক্টর অনির্বাণের স্ত্রী। কিন্তু যেটা দেখে অনন্য সবচেয়ে বেশি চমকে উঠল সেটা হলো ডক্টর কমলিকার আসল পরিচয়। তিনি কোনো সাধারণ মহিলা ছিলেন না, তিনি ছিলেন সাহা ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার ফিজিক্সের একজন প্রথম সারির বিজ্ঞানী এবং ভারতের পারমাণবিক শক্তি গবেষণায় তার অবদান ছিল অপরিসীম। অনন্যার মাথাটা ভোঁ ভোঁ করতে শুরু করল। দেশের এত বড় একজন বিজ্ঞানী, যার জীবন কাটানোর কথা ছিল সর্বোচ্চ সম্মান আর নিরাপত্তার মধ্যে, তিনি আজ কালীঘাটের রাস্তায় ভিখারিনীর জীবন কাটাচ্ছেন। অনন্যা এবার তার তদন্তের মোড় ঘুরিয়ে দিল এবং ডক্টর কমলিকার পুরনো সহকর্মী ও বন্ধুদের খুঁজে বের করার চেষ্টা শুরু করল। শেষ পর্যন্ত সে ডক্টর আদিত্য সেনের সন্ধান পেল, যিনি কমলিকার খুব কাছের বন্ধু ছিলেন এবং বর্তমানে শান্তিনিকেতনে অবসর জীবনযাপন করছেন। অনন্যা দেরি না করে শান্তিনিকেতনের দিকে রওনা দিল এবং ডক্টর সেনের সাথে দেখা হওয়ার পর যা জানতে পারল তা ছিল রীতিমতো শিউরে ওঠার মতো। ডক্টর সেন জানালেন যে কমলিকা এক যুগান্তকারী গবেষণার শেষ পর্যায়ে ছিলেন, যা ভারতের শক্তির ভবিষ্যৎ চিরকালের জন্য বদলে দিতে পারত। তিনি থোরিয়াম ব্যবহার করে এক নতুন ধরনের নিরাপদ নিউক্লিয়ার রিয়্যাক্টর তৈরি করছিলেন, যা সফল হলে ভারত সস্তায় বিদ্যুৎ উৎপাদন করতে পারত এবং বিদেশি শক্তি মাফিয়াদের উপর থেকে নির্ভরতা পুরোপুরি শেষ হয়ে যেত। আর সেই গাড়ি দুর্ঘটনাটা আসলে কোনো দুর্ঘটনা ছিল না, ওটা ছিল একটা পরিকল্পিত হত্যাকাণ্ড। আন্তর্জাতিক শক্তি, ভারতীয় কিছু দুর্নীতিগ্রস্ত রাজনীতিবিদ এবং উচ্চপদস্থ অফিসারদের সাথে হাত মিলিয়ে ডক্টর কমলিকার পুরো পরিবারকে নিয়ে পরিকল্পনা করেছিল যাতে তার গবেষণাটা থামিয়ে দেওয়া যায়।
এই ঘটনার পর কমলিকা মানসিকভাবে পুরোপুরি ভেঙে পড়েন এবং শত্রুদের হাত থেকে বাঁচতে ও তার অমূল্য গবেষণাপত্রগুলোকে রক্ষা করতে তিনি নিজের পরিচয় মুছে ফেলে এক সাধারণ ভিখারিনীর জীবন বেছে নেন। তিনি জানতেন শত্রুরা তাকে মৃত বলে ধরে নিলে আর তার গবেষণার খোঁজ করবে না। অনন্যা বুঝতে পারল তার হাতে এমন এক খবর আসতে চলেছে যা গোটা দেশের রাজনৈতিক আর অর্থনৈতিক সমীকরণকে উলটপালট করে দেবে। ডক্টর আদিত্য সেনের কাছ থেকে পাওয়া তথ্য আর সেই গোপন গবেষণাপত্রের ঠিকানা নিয়ে অনন্যা কলকাতায় ফিরে এলো। সে জানত সে এক ভয়ঙ্কর আগুনে হাত দিতে চলেছে, যেখানে সামান্য একটা ভুলে তার জীবন চলে যেতে পারে। ডক্টর সেনের নির্দেশ মতো অনন্যা ন্যাশনাল লাইব্রেরিতে গিয়ে একটা নির্দিষ্ট পুরনো বইয়ের ভেতর থেকে একটা চাবি খুঁজে পেল। সেই চাবি দিয়ে সে শহরের উত্তরের এক পুরনো, প্রায় পরিত্যক্ত বাড়ির একটা গোপন ঘর খুলল, যেখানে ধুলোর আস্তরণের নিচে একটা ট্রাঙ্কের মধ্যে সযত্নে রাখা ছিল ডক্টর কমলিকার সেই অমূল্য গবেষণার ফাইলগুলো। সেই ফাইলগুলোর মধ্যেই ছিল একটি ডায়েরি, যেখানে ডক্টর সান্যাল তাকে হুমকি দেওয়া কয়েকজন প্রভাবশালী ব্যক্তির নাম লিখে রেখেছিলেন, যাদের মধ্যে ছিল রাজ্যের এক প্রথম সারির শিল্পপতি এবং একজন তৎকালীন কেন্দ্রীয় মন্ত্রী। অনন্যা বুঝতে পারল তার হাতে এমন এক খবর আসতে চলেছে যা গোটা দেশের রাজনৈতিক আর অর্থনৈতিক সমীকরণকে উলট পালট করে দেবে। অনন্যা তার অফিসে ফিরে এসে তার এডিটরকে সবকিছু খুলে বললে তারা দুজনে মিলে ঠিক করল যে দেশের স্বার্থে এই ঝুঁকি তাদের নিতেই হবে। সেই রাতেই তাদের ডিজিটাল নিউজ পোর্টালে একযোগে এই এক্সক্লুসিভ স্টোরিটা লাইভ করা হলো, যার শিরোনাম ছিল হ্যাশট্যাগ the beggar scientist, কলকাতার রাজপথ থেকে ভারতের ভবিষ্যৎ। অনন্যা লাইভে এসে একের পর এক প্রমাণ তুলে ধরে পুরো ঘটনাটা বর্ণনা করল এবং সেই ষড়যন্ত্রে জড়িত প্রভাবশালী ব্যক্তিদের নামও প্রকাশে করে আনল। এই খবরটা প্রকাশিত হওয়ার সাথে সাথে গোটা দেশে যেন ভূমিকম্প শুরু হয়ে গেল। মানুষ যা শুনল তা ছিল তাদের কল্পনারও অতীত। একজন ভিখারিনী, যাকে তারা এতদিন অবহেলা করে এসেছে, সে আসলে একজন দেশনায়ক। মানুষের জমে থাকা ক্ষোভ এবার শুধু ইন্সপেক্টর প্রবীরের ওপরই রইল না, তা ছড়িয়ে পড়ল পুরো দুর্নীতিগ্রস্ত সিস্টেমের ওপর। পরদিন সকাল থেকে কলকাতা সহ দেশের প্রতিটি বড় শহরে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে এলো, যাদের একটাই দাবি ছিল ডক্টর কমলিকার উপর হওয়া অন্যায়ের বিচার আর ষড়যন্ত্রে জড়িত সমস্ত রাঘব বোয়ালদের অবিলম্বে গ্রেফতার। এই নজিরবিহীন জনরোষের চাপে কেন্দ্রীয় সরকার নড়ে চড়ে বসতে বাধ্য হল এবং সুপ্রিম কোর্টের নজরদারিতে এক বিশেষ তদন্তকারী দল গঠন করার ঘোষণা দিল। তদন্ত শুরু হওয়ার পর কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে বেরিয়ে আসতে লাগল এবং অনন্যার দেওয়া তথ্যের ভিত্তিতে সেই শিল্পপতি এবং প্রাক্তন মন্ত্রীকে গ্রেফতার করা হলো।
জিজ্ঞাসাবাদ করার পর জানা গেল, ইন্সপেক্টর প্রবীর সেনকে ইচ্ছে করে সেই এলাকায় পোস্টিং দেওয়া হয়েছিল, যদিও প্রবীর নিজে এই ষড়যন্ত্রের কিছুই জানত না। সে ছিল শুধু দাবার এক নিরীহ ঘুঁটি। কিন্তু তার সেই একটা চড় আর তার ফলে তৈরি হওয়া ভাইরাল ভিডিওটা পুরো খেলাটাকেই অপ্রত্যাশিতভাবে ঘুরিয়ে দিয়েছিল। এই ঘটনার পর সবকিছুই খুব দ্রুত বদলে যেতে লাগল। বিশেষ আদালত গঠন করে অভিযুক্তদের কঠোর শাস্তি হল। ইন্সপেক্টর প্রবীর সেনের চাকরি তো গেলই, তার সাথে একজন সম্মানীয় নাগরিককে হেনস্থা করার অপরাধে তার জেলেও যেতে হলো। জেলের অন্ধকার কুঠুরিতে বসে প্রবীর সেন হয়তো সারা জীবন ধরে অনুশোচনা করবে যে ক্ষমতার সামান্য অহংকার তাকে কোথায় নামিয়ে এনেছে। আর ডক্টর কমলিকা, দেশের মানুষ তাকে খুঁজে বের করল গঙ্গার ধারের এক শান্ত আশ্রমে। পুরো দেশ যখন তাকে তার হারানো সম্মান ফিরিয়ে দেওয়ার জন্য উদ্গ্রীব, তখন তিনি শান্তভাবে জানালেন যে তার আর পুরনো জীবনে ফিরে যাওয়ার কোনো ইচ্ছে নেই, তবে দেশের ভবিষ্যতের জন্য তিনি তার গবেষণা সরকারের হাতে তুলে দিতে প্রস্তুত। সরকার সর্বত্র রাষ্ট্রীয় সম্মান দিয়ে ডক্টর কমলিকার গবেষণাকে গ্রহণ করল এবং তার সেই যুগান্তকারী প্রজেক্ট আবার নতুন করে শুরু হলো, যার নাম দেওয়া হলো প্রজেক্ট কমলিকা। ডক্টর কমলিকা সেই আশ্রমেই থেকে গেলেন সাধারণ মানুষের সেবা করে বাকি জীবনটা কাটিয়ে দেওয়ার জন্য। কিন্তু তিনি আর ভিখারিনী ছিলেন না, তিনি হয়ে উঠেছিলেন ভারতের মা, এক জীবন্ত কিংবদন্তি, যিনি নিজের জীবন দিয়ে শিখিয়ে দিয়ে গেলেন যে বাইরের পোশাক বা চেহারা দিয়ে কখনো মানুষের বিচার করতে হয় না। ইন্সপেক্টর প্রবীরের সেই একটা আঘাত ভারতকে নাড়িয়ে দিয়েছিল ঠিকই, কিন্তু সেই কম্পন এক ঘুমন্ত জাতিকে জাগিয়ে দিয়ে গেছিল, যা এক নতুন ভোরের সূচনা করেছিল, যেখানে সত্যের জয় হয় আর যেখানে রাস্তার ধারে বসে থাকা একজন সাধারণ বৃদ্ধাও হতে পারেন দেশের ভাগ্য পরিবর্তনের সবচেয়ে বড় কারণ। দর্শক বন্ধুরা, আজকের গল্পটি এখানেই শেষ। বন্ধুরা, এই গল্পটি সম্পূর্ণ কাল্পনিক। গল্পে ব্যবহৃত নাম, চরিত্র, ঘটনা বা সংলাপ কোনো বাস্তব ব্যক্তি বা সংস্থার সাথে সম্পর্কিত নয়। গল্পটি যদি বাস্তবের সাথে কোনো অংশে মিলে যায়, তাহলে সেটি সম্পূর্ণ কাকতালীয়। কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান বা পেশাকে ছোট করা আমাদের উদ্দেশ্য নয়। আমাদের গল্পের প্রধান লক্ষ্য বিনোদন এবং সমাজে শিক্ষামূলক বার্তা প্রদান। তো বন্ধুরা, ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেল Golpona সাবস্ক্রাইব করে রাখুন। এত সময় ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।